সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে মোর চোখ হাসে মোর টগিয়ে খুন হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজকে আমার রুদ্ধ প্রাণীর পল্লবে বান্ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লবে আসলো হাসি আসলো কাঁদুন মুক্তি এলো আসলো বাঁধুন মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখে আসে ওই রিক্ত বুকের দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আসলো উদাস শুষ্ উদাস সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস

চিৎকার পিত বাসে আজ রঙ্গ নিল রক্ত প্রাণী রঙ্গনে মোর চার আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ কপট কোপের তুম ধরি ওই আশ্ল যত সুন্দরী কারুর পায়ে বুক দলা খুন আগুন কেউ মানি নি চোখের চলে বুক ফাঁসে তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফোটে না বিনা মোর পাশে তাদের কথা শোনাই তোদের আমার চোখে জল আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ আসলো উষা সন্ধ্যা দুপুর আসলো নিকট আসলো সুদূর আসলো বাধা বন্ধ হারা ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে ওই আসলো অসীম শিউরি শিথিল হাসলো শিথিল দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ জাগলো সাগর হাসলো মরু কাঁপলো ঘরে কানন তরু বিশ্ব ডুবান আসলো তুফান উছলে উজান ভৈরবীদের গান হাসে দায়নে শিশু শুদ্ধ জাত জড়ায় মরা বাম পাশে মন ছুটছে গোলা যে বলগা হারা অশ্ব যেন পাল্লাসেয় সৃষ্টি সুখের উল্লাসে আন সৃষ্টি সুখের উল্লাসে